এটা 100 টাকা নিল। দেখি 100 টাকায় ভিতরে কি আছে, জানি না আসলে এটার ভিতরে কি আছে, আমি দেখি।
চকলেট একটা দেখছি না, হাঁসের মতন। উদাস।
দেখি 100 টাকায় কি কি দিল। এই পাশটা খালি।
ও বাবা রে, খেলনা হচ্ছে জোরে লাগছে।
100 টাকায় দিল হচ্ছে একটা খেলনা। এটার ভিতরে মনে হয় চকলেট আছে।
চকলেট হ্যাঁ।
এটার ভিতরে মনে হয় চকলেট আছে।
এটা কি রে?
দেখি আমি।
দেখি মা, এটা কি?
এই একটা চকলেট দিয়েছে, এটা একটা চকলেট।
এটা প্যাকেট। এটার নাম কি?
দেখ, জানি না তো বাবা কি আছে। এটা একটা চকলেট, এটা একটা চকলেট, একটা চকলেট আর একটা খেলনা।
চকলেটের কথা বললি না। না, এটা তো একটা খেলনা। এটা একটা খেলনা। মার খেলনা দেখে।
এই হচ্ছে টোটাল 100 টাকার জিনিস। হ্যাঁ, দেখি এটা খুলে এটার ভিতরে কি আছে।
আমার ঠ্যাং দেখা যায়।
এটার ভিতরে এইটুকুন চকলেট। এটার ভিতরেও তাই হবে, কতটুকু চকলেট। হ্যাঁ, হাঁসটার ভিতরে কি খুলে দেখি।
আমি ধর ধর ধর।
হাঁসের মধ্যে এই যে এতটুকুন চকলেট। মানুষকে
তোমাকে চারটা বইটা খাই।
কিভাবে মানুষকে বোকা বানায় দেখেন। এটার ভিতরে একটু চকলেট, এটার ভিতরে কি আছে। 100 টাকায় কি কি পেলাম দেখাই আপনাদের। এটার ভিতরেও সেম জিনিস। এই হচ্ছে খেলনা, একটা ক্যাটালগ দেওয়া আছে, এটার মতো করে এটা বানাতে হবে। কি কি আছে জানি না, এই আর কি। হ্যাঁ, এই আছে খেলনা। হ্যাঁ, এই যে খেলনা, এই যে বিস্কিট, সেম সেম সব কিছু সেম।
বিস্কিট না।
এই যে সেম, এই যে সেম। চিন্তা করেন, মানে এগুলা টোটাল হচ্ছে 100 টাকা। মানে বাচ্চাদেরকে, মানে বাচ্চারা চাইলে অনেক সময় না দিয়ে পারা যায় না আসলে, কিন্তু আমি এই 100 টাকায় হচ্ছে এই খাবার আমি ওকে আর মানে এটা আমি আর ওকে কখনোই কিনে দিব না। হ্যাঁ, আপনারাও হয়তো অনেক সময় বাচ্চারা জেদ করে কিনে দেন। 100 টাকা দিয়ে আসলে এর চেয়ে অনেক ভালো খাবার কিনে দেওয়া যায়। এই হচ্ছে 100 টাকার জিনিস। এই হচ্ছে টোটাল 100 টাকার জিনিস। বাচ্চাদের মানে আবদারের জন্য কিনে দিতে হয়। এই হচ্ছে এটা একটা এরকম একটা বাক্সের মধ্যে ছিল 100 টাকার খাবার। এই প্যাকেজিংটার হয়তো দাম আছে এই আর কি। তো আপনারা দেখে শুনে বুঝে কিনবেন আসলে।
দেখি শুনে বলছি
না অপশন খাও আর কি, খেলনা লাগাও, ই লাগাও, ক্যাটালগ দেখে খেলনা লাগাও।
ক্যাটালগ দেখে দাও দাও একটা কেক।